বাজারে একের পর এক রেকর্ড গড়ছে স্বর্ণের দাম। চলতি মাসের চোদ্দ তারিখে দাম বাড়ানোর পর বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রি হয় এক লাখ উনত্রিশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকায়। তবে একুশ, চব্বিশ এবং সবশেষ পঁচিশ সেপ্টেম্বর এই তিন দফায় দাম বেড়ে সেই স্বর্ণই বিক্রি হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার সাতশো আট টাকায়। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ভরিতে তিন হাজার চুয়াল্লিশ টাকা দাম বাড়ানোর ঘোষণা দেয় বাংলাদেশ জুয়েলার্স সমিতি। আজ থেকে কার্যকর হওয়া নতুন দর অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ এক লাখ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা, আঠারো ক্যারেট এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির সোনা প্রতি ভরি বিক্রি হচ্ছে তিরানব্বই হাজার একশো ষাট টাকায়। চলতি বছর এ পর্যন্ত দেশের বাজারে একচল্লিশ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে পঁচিশ বার দাম বাড়ার বিপরীতে কমেছে ষোলো বার। এদিকে ইতিহাসের সর্বোচ্চ দামে স্বর্ণ বেচা কেনা হচ্ছে বিশ্ববাজারেও। গোল্ড প্রাইসের তথ্য, বর্তমানে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার ছয়শো একষট্টি ডলারে। গেল তিন দিনে চল্লিশ ডলার আর এক মাসে বেড়েছে একশো বত্রিশ ডলার। ফেডারেল রিজার্ভের সুদহার কমানো সহ নানা কারণে মূল্যবান এই ধাতুর বিশ্ববাজার চলতি বছর বেশ বড় ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকবে বলে পূর্বাভাস আন্তর্জাতিক বাজার বিশ্লেষকদের।